তুমি না তওবা করেছিলে? তুমি না শুধু আল্লাহর জন্য সবকিছু ছেড়ে দিয়েছিলে? বুঝতে পেরেছিলে কোথায় তোমার আসল ঠিকানা? ভুলে গেছো? আবার কোন পাপ তোমাকে গ্রাস করে নিল? তুমি তো সেই যে কিনা নিজের পাপের প্রতি অনুতপ্ত ছিলে, সেজদায় পরে অঝরে কেঁদেছিলে। তাহলে আবার কেন দুনিয়ার ধোকায় পড়ে গেলে? কেন ভুলে গেলে কোথায় তোমার আসল গন্তব্য? তুমি কি হার মেনে নিয়েছো নফসের কাছে? তুমি কি এতই দুর্বল, ভুলে গেছো তুমি কার বান্দা, কে তোমার রব? তোমার রব তো সর্বশক্তিমান। সর্বশক্তিমানের বান্দা আবার কখনো দুর্বল হয় নাকি? মৃত্যু পর্যন্ত লড়ে যাও তুমি। শয়তানকে দেখিয়ে দাও তোমার ইমানের পাওয়ার। শয়তানের ধোকায় পড়ে অনেক পাপ করে ফেলেছ, তাই না? তুমি কি জানো তোমার রব কতটা মহান? তিনি তো তোমাকে ক্ষমা করার জন্য অপেক্ষা করছেন। তাই ফিরে এসো রবের দুয়ারে, যার দুয়ার কখনো বন্ধ হয় না। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ার কারো হৃদায়তের কারণ বনে যাবে।